নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জানাবো হনুমানজির কোন মন্ত্র তিনবার জপ করলে আপনার অর্থভাগ্য খুলে যাবে এবং সৌভাগ্য ফিরে আসবে। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রাতে ঘুমানোর আগে কেবল তিনবার জপ করুন এই মন্ত্র, আপনার অর্থভাগ্য খুলে যাবে, সৌভাগ্য ফিরে আসবে। মন্ত্র জপের মাধ্যমে জীবনে নানান সমস্যা দূর করতে পারবেন। ঘুমোতে যাবার আগে কোন মন্ত্র জপ করবেন জেনে নিন। হিন্দু ধর্মশাস্ত্রে উল্লেখিত প্রতিটি মন্ত্র অত্যন্ত শক্তিশালী। এই মন্ত্রগুলি জপ করলে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়, যার ফলে জীবনের একাধিক সমস্যার সমাধান হতে পারে। তবে মন্ত্রপাঠের নির্দিষ্ট সময় ও পদ্ধতি রয়েছে। কিছু কিছু মন্ত্র সকালে জপ করা উচিত, আবার কিছু কিছু মন্ত্র সারাদিন ধরে জপ করা যায়। অন্যদিকে এমন কিছু মন্ত্র রয়েছে যা সন্ধ্যা ও রাতে জপ করতে পারেন। এখানে এমনই কিছু মন্ত্র সম্পর্কে জানানো হলো যা রাতে জপ করলে সমস্ত নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়া যায় এবং সেই ব্যক্তি অবসাদমুক্ত হয়, অনিদ্রা দূর হয় এবং জীবনে অনেক বেশি উন্নতি করতে পারে। ঘুমোতে যাওয়ার আগে হনুমানজির কোন মন্ত্র জপ করবেন জেনে নিন। সেই মন্ত্রটি হল হনুমানজির দ্বাদশা নামাবলীর, অর্থাৎ হনুমানজির 12 নাম। হনুমানজির 12 নাম জপ করবার উপকারিতা কি কি সেটি এখন জেনে নিন। প্রথমত, দীর্ঘদিনের পুরনো সমস্যা দূর হয়। আপনার জীবনে পুরনো শত্রু থেকে থাকলে শত্রুর বাধা শান্ত হবে। যে কোনো কার্য বা অনেক দিন ধরেই কিছুতেই পূর্ণ হচ্ছে না, এই মন্ত্র জপ করলে সেই কার্য সম্পন্ন হয়ে যায়। আবার গ্রহক্লেশ দূর হয় ও নবগ্রহ শান্ত হয়ে যায়। কর্মক্ষেত্রে বাধা দূর হয় এবং উন্নতি হয়। আবার যারা অনেক দিন ধরে চাকরি করছেন কিন্তু পদোন্নতি হচ্ছে না, এই মন্ত্রটি জপ করুন, দেখবেন খুব তাড়াতাড়ি পদোন্নতি হবে, নিজের পাপ মুক্ত হবে, অনিদ্রা ও দুশ্চিন্তা দূর হবে। দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, সেই রোগ দূর হবে, দীর্ঘায়ু হবেন, সংসারের কলহ দূর হবে।
আমরা সাধারণ মানুষ, আমাদের ভালো থাকার জন্য অল্প শারীরিক, মানসিক, আর্থিক শান্তির প্রয়োজন। তাই হনুমানজির এই মন্ত্র জপ করা বা শ্রবণ করার মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত চাহিদা পূর্ণ হয়। তাহলে আমার তো মনে হয় প্রতিটা মানুষের, যে কোনো জাতির, যে কোনো ভাষার মানুষের নিত্য শ্রবণ করা উচিত হনুমানজির এই দ্বাদশা নামাবলী। হনুমানজির দ্বাদশা নামাবলী কিভাবে পাঠ করবেন? হনুমানজির 12 নামের জপের তেমন কোনো কঠোর বিধান নেই, তবে এই মন্ত্রটি আপনি তিনবার পাঠ করতে পারেন, অর্থাৎ সকালে, দুপুরে এবং রাত্রি। বিশেষ করে রাত্রিবেলায় যদি আপনি এই মন্ত্র পাঠ বা শ্রবণ করেন তাহলে উত্তম ফল পাবেন। রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে, অর্থাৎ শুতে যাওয়ার আগে যদি হনুমানজির এই আদর্শ নামাবলী তিনবার শ্রবণ অথবা পাঠ করেন তাহলে বিশেষ ফলপ্রাপ্তি ঘটবে। পাঠ করবার পদ্ধতি জেনে নেব। সংকল্প নিয়ে রাত্রেবেলায় শুতে যাবার আগে অবশ্যই হাত, পা, মুখ ভালো করে ধুয়ে নেবেন এবং সন্ধ্যাবেলায় আপনি যে বস্ত্রটি পরেছিলেন সেই বস্ত্রটি ছেড়ে ফেলবেন এবং যেই বস্ত্রটি পরবেন সেটি যেন পরিষ্কার হয়, সেই পোশাকটি পরে আপনি রাত্রেবেলায় শোবেন। কিন্তু শুতে যাওয়ার আগে হনুমানজির এই মন্ত্রটি পাঠ করবেন। হনুমানজির ছবি বা মূর্তি যেখানেই আছে, আপনার ঠাকুর ঘরে হতে পারে, না হলে আপনার সদর দুয়ারের ওপর থাকতে পারে। যেখানেই থাকুক না কেন আপনি হনুমানজির ছবি বা মূর্তির সামনে আসনে বসে আপনি এই মন্ত্রটি শ্রবণ বা পাঠ করবেন। অবশ্যই করজোড়ে বা হাত জোড় করে করবেন। সেই সময় কোনো প্রদীপ বা ধূপ জ্বালানোর প্রয়োজন নেই। আপনি সকালে যদি মন্ত্রটি পাঠ করেন তখন অবশ্যই ধূপ ধুনো প্রসাদ দেবেন, কিন্তু যদি রাত্রে পাঠ করবেন বা শ্রবণ করবেন তখন এগুলোর প্রয়োজন নেই। এই মন্ত্রটি আপনারা যখন শ্রবণ করবেন বা পাঠ করবেন তখন অবশ্যই তিনবার পাঠ বা শ্রবণ করবেন। চলুন আমি পাঠ করব, আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন বা শ্রবণ করবেন। শুরু করছি। ওং শ্রী হনুমতে নমঃ। ওং অঞ্জনী সুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেষ্ঠায় নমঃ।
ওং ফাল্গুনায় নমঃ, ওং পিঙ্গাসায় নমঃ, ওং অমিত বিক্রমণায় নমঃ, ওং উদধি বিক্রমণায় নমঃ, ওং সীতা শোক বিনাশায় নমঃ, ওং লক্ষণায় প্রাণদাত্রে নমঃ, ওং দশগিবস্যায় দর্পায় নমঃ। এরকমই মন্ত্রটি তিনবার জপ করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, হনুমানজির এই দ্বাদশা নামাবলী আমার সাথে সাথে আপনারা পাঠ করলেন বা শ্রবণ করলেন। তো এই মন্ত্রটি নিত্যদিন শুতে যাবার আগে যেমন করে আপনাদের বলা হলো তেমন করে পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। আজ ভিডিওটি এতটাই, এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।